আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি ফুলগাজী বাজার। আমি ফুলগাজী বাজার অতিক্রম করে পরশুরামের দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে আমরা একদম পরশুরাম বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ফুলগাজী হচ্ছে আলাদা একটা উপজেলা এবং কি আমরা যাচ্ছি পরশুরাম, পরশুরাম হচ্ছে আলাদা উপজেলা, দোনোটারে কিন্তু ফেনী জেলা। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব। সামনে পথিমধ্যে কী কী পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। পরশুরাম বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম এবং কি পরশুরাম বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই, তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সামনে গেলে হাতের ডাইন সাইডে আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজ পড়বে, আমি আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে হাতের ডান সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে কলেজ, আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তবে উপজেলা শহরের প্রধান সড়ক হিসাবে রোডটা তুলনামূলকভাবে সংকীর্ণ বা সরু, এটা আপনারা তো দেখতেছেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই তো সামনে হাতের বাঁ সাইডটাতে পড়বে সিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি একটু করে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে হাতের বাঁ সাইডটাতে দেখা যাবে। তো এই স্কুলে পড়ালেখা করছেন কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন সিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই আছি, আমি পুরাটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
বিলোনিয়া 7 কিলো, পরশুরাম 4 কিলো। হ্যাঁ? এটা হচ্ছে চিতলিয়া চৌরাস্তা মাথা এটাকে বলা হয়। এটা হচ্ছে চিতলিয়া চৌরাস্তা, হ্যাঁ? এটা হচ্ছে কোলাপাড়া পরশুরাম।
পরশুরাম বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনেই গেলে পড়বে। আজকের ভিডিওতে আমি পরশুরাম পুরা বাজার দেখাবো না, আমি বাজার পর্যন্ত প্রবেশ করব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। কারণ পরশুরাম বাজারের আমি ভিডিও দিচ্ছিলাম এবং কি পরশুরাম বাজারের আমি ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে আরো কি কি পড়বে পুরোটাই দেখাবো। এই রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডটা কিন্তু ভালো আছে, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই তো একটু সামনে গেলে পরশুরাম বাজারটা দেখা যাবে। আর সামনে যে জায়গাটা বা দোকানপাটগুলা দেখতেছেন, এটাকে ডাক বাংলা মোড় বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আমি একটু করে দেখাচ্ছি, রাস্তার দোনো সাইডে অনেকগুলা দোকানপাট দেখা যাচ্ছে, এমনকি হাতের ডাইন সাইডে একটা রোড গেছে। আর সামনেই পরশুরাম বাজারের যে নেম প্লেটটা আছে ওটা দেখা যাচ্ছে। আমি একটু সামনে পর্যন্ত যাব, পাইলট স্কুলের মাঠ পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি পরশুরাম বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।